যে আঘাত আমি তোমাকে দিয়েছি দেবী, তার চিকিৎসাও আমি করব। একবার এসো তো,
আসবো doctor ম্যাডাম?
এসো এসো দেবী। তোমার জন্যই তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তোমার যন্ত্রণা আমি একেবারে শেষ করে দেব, যাকে বলে গোড়া থেকে নির্মূল করে দেওয়া। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো বসো বসো।
Mohini, can I come in?
Sure, এসো।
মোহিনী, তুমি দেবীকে চেক করেছো?
এই তো জাস্ট করছি, তবে তুমি দাঁড়িয়ে কেন, বসো। দেবী, কোথায় লেগেছে? ওড়নাটা একটু সরাচ্ছি। হ্যাঁ,
মোহিনী, বাড়াবাড়ি কিছু হয়নি তো? আমি তো তোমাকে ফোন করে বললাম কি হয়েছে এক্স্যাক্টলি।
না না, হাড়ে লেগেছে বলে মনে হচ্ছে না। দেবী, এত অল্প ব্যথায় কাতর হলে চলবে? আমার পথে যখন বাধা হয়ে এসেছো, তখন তোমাকে তো আরো অনেক বেশি যন্ত্রণা সহ্য করতে হবে।
উফ, এত জ্বালা করছে কেন? যখন আঘাতটা লেগেছিল তখনও তো এত জ্বালা যন্ত্রণা হয়নি।